আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আসলে মূলত কথা বলবো Romania নিয়ে। তো Romania নিয়ে কিছু কথা বলার আগে আপনারা জানেন যে ইউরোপের বিভিন্ন দেশ নিয়ে যেসব এজেন্সি কাজ করে তারা বলতে গেলে সবাই Romania নিয়ে কাজ করে, কারণ Romania হচ্ছে একটা কমন একটা দেশ। যে এজেন্সি কোনো কিছু করতে না পারে সেও Romania নিয়ে কাজ করে, তো এরকম একটা ব্যাপার। কিন্তু এখানে আপনাকে একটা জিনিস বুঝতে হবে যে সরাসরি Romania র কোম্পানিগুলোর সাথে কোন এজেন্সিগুলো ডিল করে। কিছু কিছু এজেন্সি আছে যে তারা সরাসরি কোনো কোম্পানির সাথে ডিল করতে পারে না, তারা আপনাদের পেপারস গুলো নিয়ে অন্য একটা এজেন্সির কাছে আবার জমা দেয়, তারা আবার আরেকজনের কাছে জমা দেয়, এরকম দুই তিন হাত ঘুরে তারপরে আপনি একটা রেজাল্ট পান। এক্ষেত্রে কিন্তু আপনার সময়টা অনেক বেশি লাগে। দুই নাম্বার যে বিষয়টা হয়, আপনার ফেক ওয়ার্ক পারমিট আসার একটা চান্স থাকে। আবার আরেকটা বিষয় যেটা হতে পারে যে Romania তে বর্তমানে নামে বেনামে অনেক কোম্পানি তৈরি হয়েছে, তারা শুধু বিভিন্ন দেশ থেকে ওই যে লোক আনবে, তাদের কোম্পানিতে কোনো কাজ নাই, কোম্পানির কোনো ভালো রেপুটেশন নাই, তো এইরকম কোম্পানি থেকে তারা ওয়ার্ক পারমিট কালেক্ট করে। তো এই ধরনের এজেন্সির কাছে যদি আপনারা ফাইল জমা দেন, যেমন আপনার মূল্যবান সময় নষ্ট হবে, পাশাপাশি আপনার টাকা নষ্ট হবে, আপনার স্বপ্ন ভেঙে যাবে। এই জন্যই আপনাদের রিকোয়েস্টে আমি দুই তিনটা এজেন্সির নাম আসলে বলছি। এটা বলাটা কতটা যৌক্তিক হয়েছে যে কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে এই এইটা আপনাদের হাতে আমি দিয়ে দিলাম, বাট আমি কোনো এজেন্সির লোক, আমার নিজের কোনো এজেন্সিও নাই, বাট কোনো এজেন্সি থেকে কমিশন নিয়েও আমি ভিডিওগুলো বানাই না বা ওই ওই এজেন্সির প্রমোশন করি না। আজ পর্যন্ত কোন এজেন্সির কাছ থেকে আমি কোনো টাকা নিয়ে ওই এজেন্সির অ্যাডভার্টাইজমেন্ট করি নাই। শুধুমাত্র আপনাদের কল্যাণে, আপনারা যেন একটা ভালো এজেন্সির অ্যাড্রেস পান, এইটার জন্যই কিন্তু আমি এজেন্সি দু একটা এজেন্সির নাম বলি। তবে আমি যে এজেন্সিগুলোর নাম বলেছি এখন পর্যন্ত আপনাদের, সেটা Romania নিয়ে হোক বা অন্য কোনো দেশ নিয়ে হোক, এরা কিন্তু সরাসরি কোম্পানির সাথে ডিল করে, যার কারণে এরা কিন্তু অ্যাডভান্স খুব সামান্য টাকা অ্যাডভান্স নেয়। অ্যাডভান্স নেওয়ার পরে আপনার যদি ভিসা হয় তাহলে আপনি বাকি টাকা দিয়ে দেবেন, ভিসা না হলে তারা কি করবে, তাদেরকে টাকাটা ফেরত দিয়ে দেবে, সোজা হিসাব। তো এখানে রিস্ক নাই, কোনো ধরনের রিস্ক নাই। আরো এজেন্সি আমি খুঁজছি যারা ভালো কাজ করে, এরকম এজেন্সির সন্ধান পেলে আরো এজেন্সির অ্যাড্রেস বা আরো এজেন্সি সম্বন্ধে আমাদের আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার আমি কিন্তু চেষ্টা করব। বন্ধুরা, এখন কথা বলবো Romania র ওয়ার্ক পারমিট আসতে কতদিন লাগে। ধরেন আপনি একটা এজেন্সিকে আপনার পেপারস গুলো আপনি সাবমিট করেছেন, আপনার পাসপোর্ট, আপনার আদার্স ডকুমেন্টস গুলো আপনি দিয়েছেন, কতদিন লাগবে? দেখেন সর্বোচ্চ এখানে লাগার কথা দেড় থেকে দুই মাস। দেড় থেকে দুই মাসের মধ্যে কিন্তু আপনার পারমিট চলে আসার কথা। কিন্তু এখানে কিছু ব্যাপার আছে, ধরেন পারমিট আসতে কেন লেট হয়, কেন দেরি হবে আপনার পারমিট আসতে, এই বিষয়টা আপনাকে বুঝতে হবে। এজেন্সি আপনাদের নিয়ে অনেক খেলা করে ভাই, এটা বাস্তব। আমি এজেন্সিদের বলতে কিন্তু ছাড়ি না, যেটা সত্য কথা। এজেন্সি গুলা কি করে, ওই এরকম পারমিট কিনতে পাওয়া যায়। Romania র অনেক কোম্পানি আছে, উল্টাপাল্টা কোম্পানি, কোনো কাজ কাম নাই, শুধু একটা কোম্পানি খুলছে, এসব জায়গাতে পারমিট কিনতে পাওয়া যায়।
উল্টাপাল্টা একটা জায়গা থেকে পারমিট তারা একটা দিয়ে দেবে, বা ফলস পারমিটও পাওয়া যায়, এটা জানেন, পারমিট বানানো যায়। অনেক এজেন্সির সাথে এইভাবে এগ্রিমেন্ট থাকে যে পারমিট দেবো, তখন আমাকে টোয়েন্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট আমাকে দিতে হবে। তা আপনাকে একটা ফলস পারমিট বানায় আপনারা বুঝাবে যে এই যে তোমার পারমিট এসে গেছে, এখন তুমি তোমার সাথে তো আমার বারো লাখ পনেরো লাখের কন্ট্রাক্ট দাও, তুমি পাঁচ লাখ এখন জমা দাও, পারমিট আসছে, তার মানে তোমার ভিসা তো হয়ে যাওয়ার চান্স আছে। এখন তো সবাই মনে করে যে যেহেতু পারমিটটা চলে আসছে, তো দিই আমি পাঁচ লাখ দিই, আমাকে তো দিতেই হবে, আমি কিছু টাকা দিই। ওই যে আপনি দিচ্ছেন ধরা খেয়ে গেছে, খালাস শেষ। তো এই জন্য আপনি মনে রাখবেন যে এখানে কিন্তু অনেকগুলো বিষয় আছে যে পারমিট সাধারণত আসতে সময় লাগে না, কিন্তু এখানে কিন্তু বড় একটা রিস্ক আছে যে আপনি যে পারমিটটা দিচ্ছে এই পারমিটে আপনি কি ভিসা পাবেন, ভিসা পাওয়ার চান্স কি আছে, ফেক পারমিট না তো এটা, এটা কি আপনি যাচাই করে নেবেন। তো এইগুলো একটা বিষয়। আরেকটা বিষয় নিয়ে একটু আলোচনা করব যে আর কি কি কারণে আপনার ভিসা রিজেক্ট হতে পারে। সেটা হচ্ছে যে এই, এই যে ফলস ডকুমেন্টস, বা আপনার মনে করেন যে ভালো কোম্পানির অবস্থা ভালো না, বা কোম্পানি ঠিক মতো ট্যাক্স পে করে না, এরকম কোম্পানি থেকে পারমিট আনলে কিন্তু আপনার ইয়া হয়ে যাবে, ভিসাটা কিন্তু রিজেক্ট হবে। আর একটা কারণে রিজেক্ট হতে পারে, সেটা আপনার ভুলের কারণে, সেটা হচ্ছে যারা ঠিক মতো এম্বাসি ফেস করতে পারেন। আপনারা জানেন যে Romania র জন্য কিন্তু এম্বাসি ফেস করতে হয়, যে ভিসা অফিসার সে কিন্তু আপনাকে ও সে জাস্টিফাই করবে, খুব অল্প সময় হয়তো কথা বলবে, কিন্তু আপনার সব কিছু এই ভিসা অফিসারদের কাজই এটা, আপনার ফুল স্ক্যান করে ফেলবে অল্প সময়ের মধ্যে যে আসলে আপনি কাজ করতে পারবেন কিনা, আপনি কতটা দক্ষ। ধরেন আপনাকে একটা প্রশ্ন করলো, আপনি প্রশ্ন কিছুই বুঝলেন না, আগা মাথা কিছু বুঝলেন না, ভুলভাল একটা উত্তর দিলেন, ও কিন্তু বিরক্ত হবে তখন আপনার উপরে। এই জন্য যারা একেবারে অশিক্ষিত, মানে কোনো পড়াশোনা জানেন না, কিছুই ইংলিশ বলতে পারেন না, ইংলিশে কোনো প্রশ্ন করলেই বোঝে, বোঝেন না, যদি আপনার নাম জিজ্ঞেস করছে, মনে করেন যে what is your name, তা আপনি বলছেন যে আপনার বাবার নাম বলছেন বা আপনার ভাইয়ের নাম বলছেন বা আপনি অন্য একটা আনসার করছেন, তখন কিন্তু বিরক্ত হবে, মারাত্মক বিরক্ত হবে। আপনি কোন কোম্পানিতে যাবেন এটা জিজ্ঞেস করছে, আপনি বুঝলেনই না কি বললো। ভাই মিনিমাম নলেজ না থাকলে তার জন্য বিদেশ না ভাই, বিশেষ করে europe তো নাই। আপনাকে ভিসা অফিসারকে স্যাটিসফাই করতে হবে। সে দুই চারটা যা প্রশ্ন করে, সে খুবই অল্প প্রশ্ন করবে, কিন্তু প্রত্যেকটা প্রশ্নের উত্তর আপনাকে ঠিকঠাক মতো মোটামুটি আপনাকে দিতে হবে। যদি আপনি দিতে না পারেন, আপনার উপর বিরক্ত হয়ে আপনার ভিসা রিজেক্ট হওয়ার চান্স থাকবে, এখানে অনেক চান্স থাকবে। এই জন্য আপনারা কিছুটা হলেও আপনারা কিছুটা হলেও ট্রাই করবেন যে ভিসা অফিসারকে স্যাটিসফাই করার জন্য, এমন ভাবে আনসার করবেন যেন সে স্যাটিসফাই হয়, এবং টুকটাক ইংলিশ বলা এটা আগে থেকে প্র্যাকটিস করে তারপরে এম্বাসি ফেস করতে যাবেন, তাহলে আপনার ভিসা হওয়ার চান্স অনেক বেশি থাকবে ইনশাআল্লাহ। বন্ধুরা, এখন আপনাদেরকে জানিয়ে দেব যে Romania তে আসলে স্যালারি কেমন। আচ্ছা, তার আগে একটা কথা বলি, আপনারা যারা বাংলাদেশ থেকে Romania তে যেতে চান তারা কিন্তু একটা কাজ করবেন, ইন্ডিয়ার ভিসার ব্যবস্থা না করে রোমানিয়ার জন্য ফাইল জমা করার দরকার নেই। রোমানিয়ার ভিসা পাওয়া যায়, আসলেই পাওয়া যায়, কিন্তু ইন্ডিয়ার জন্য আমাদের প্রবলেম হয়ে যাচ্ছে, কারণ ইন্ডিয়ার ভিসা কিন্তু পাওয়া যাচ্ছে না। সো এই বিষয়টা মাথায় রেখে তারপরে ফাইল সাবমিট করবেন। আর যারা মিডল ইস্ট বা মালয়েশিয়া থেকে যারা দেখছেন তাদের জন্য তো কোনো সমস্যা নেই। তো রোমানিয়ার স্যালারি মোটামুটি ইনিশিয়ালি ছয়শো বা সাতশো ইউরোর মধ্যে হয়ে থাকে। ছয় সাতশো ইউরো হইলেও এটা হলো বেসিক স্যালারি, এর বাইরেও কিন্তু আপনি আরো আর্ন করতে পারবেন। যারা একটু পুরনো তারা দেখা যায় যে আটশো, এক হাজার, বারোশো, চোদ্দশো, পনেরোশো এরকম স্যালারি কিন্তু পেয়ে থাকে, পনেরোশো ইউরো আর কি। তো এরকম স্যালারি কিন্তু সেখানে পাওয়া যায় এবং অ্যাভেলেবেল কাজের কিন্তু সুযোগ রয়েছে। তো এখন আপনাদেরকে বলবো যে রোমানিয়াতে আসলে মূলত কি কি কাজের সুযোগ সুবিধা আছে। রোমানিয়াতে সাধারণত বাংলাদেশ থেকে যে কর্মীগুলো যারা যায় বেশিরভাগ হচ্ছে জেনারেল ওয়ার্কার, মানে অদক্ষ কর্মী, যারা তেমন কোনো কাজ জানে না। তো এদের জন্য হসপিটালিটি ডিপার্টমেন্টের বিভিন্ন কাজ আছে, কনস্ট্রাকশন রিলেটেড কাজ রয়েছে। যারা একটু ইংলিশ বলতে পারেন বা romanian language তো আপনি আগেই জানবেন না, যাওয়ার পরে romanian language যদি আপনি কিছুটা শিখে নিতে পারেন, আপনি অনায়াসে রেস্টুরেন্টে কাজ করতে পারবেন, ওয়েটারের কাজ করতে পারবেন, যারা রান্নাবান্না কাজ জানেন শেফের কাজ করতে পারবেন। আসলে অল ওভার europe সব জায়গায় কাজের ফ্যাসিলিটিস প্রায় একই রকম। যারা কাজ জানে না তারা ওই রকম হেল্পারের কাজ করবে, অ্যাসিস্ট্যান্টের কাজ করবে, আর যারা একটু কাজ জানে তারা কিন্তু খুব দ্রুত উন্নত মানে উন্নতি করতে পারে। এই জন্যই আপনাদেরকে সবাইকে বলি যে যাওয়ার আগে এজেন্সিগুলোর পিছনে না দৌড়ে নিজে আগে কোনো একটা কাজ শেখেন। কাজ শিখে যদি আপনি ফাইল সাবমিট করেন, ভিসা আপনার ভাগ্যে থাকলে ভিসা হবে, ভিসা যদি হয়ে যায় আপনি খুব দ্রুত উন্নতি করতে পারবেন, কারণ খুব কম টাকায় আপনি ইউরোপে যাইতে পারবেন না, এটাই বাস্তব। টাকার অ্যামাউন্ট অনেক বড় হবে, খুবই স্বাভাবিক এটা। এই টাকা আপনার উঠাইতে হলে আপনার ভালো একটা প্রফেশনে ঢুকতে হবে, ভালো প্রফেশনে না ঢুকলে ভালো ইনকাম করতে পারবেন না, সোজা কথা। তো যার কারণে সবাই একটা কাজ শিখে যাবেন। শেফের কাজের অনেক চাহিদা আছে, তারপরে যারা কনস্ট্রাকশনে বিভিন্ন plumber, electrician, carpenter, painter, welder এই ধরনের কাজে যাদের এক্সপিরিয়েন্স রয়েছে তারা যোগাযোগ করবেন। যারা ড্রাইভিং জানেন তারা ড্রাইভিং শিখে যদি যান, সেখানে যে আপনার আপনার ভিসা স্ট্যাটাস চেঞ্জ করে আপনি ওখানে যে ফুড ডেলিভারি করতে পারবেন, বিভিন্ন ড্রাইভিং প্রফেশন, ট্যাক্সি চালাইতে পারবেন। তো এরকম অনেক সুবিধা আছে। কাজ জানা মানুষের আসলে সুযোগের শেষ নাই, আর যে কাজ জানে না তার দেশেও বিপদ, বিদেশেও বিপদ। যদি আপনার কাজ জানা থাকে দেশেও ভালো টাকা ইনকাম করা যায় বর্তমান সময়ে। তো এইটা হলো মূল কথা। তো যারাই যাবেন তারা এই জিনিসটা মাথায় রাখবেন, বাংলাদেশ থেকে যারা অ্যাপ্লাই করবেন যে ইন্ডিয়ার ভিসা আপনি পাবেন কিনা। যদি ভিসা পাওয়ার সম্ভাবনা আপনার না থাকে তাহলে ফাইল জমা দিয়েন না। যে এজেন্সি হোক, যত বড় এজেন্সি হোক, যদি এম্বাসি ফেস করতে না পারেন, এজেন্সি তো আর আপনার এম্বাসি ফেস করে দেবে না, ওইটা তো আপনাকেই সশরীরে যেতে হবে। তো ইন্ডিয়াতে রয়েছে হচ্ছে রোমানিয়ার এম্বাসি, এই বিষয়টা মাথায় রাখবেন। আর যারা মিডল ইস্ট থেকে, বিশেষ করে যারা কুয়েত থেকে আমার ভিডিও দেখেন, কুয়েত থেকে হলো পুরা মিডল ইস্টের মধ্যে সব থেকে রোমানিয়ার ভিসা রেশিওটা ভালো। আপনি কুয়েত থেকে যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে আপনার ভিসা হওয়ার চান্স অনেক বেশি। কাতার বলেন, সৌদি, তারপরে দুবাই, সব জায়গা থেকে ভিসা হয়, তবে নাম্বার ওয়ান হচ্ছে কুয়েত। মালয়েশিয়া থেকেও ভিসা হচ্ছে, বাট বর্তমানে একটু রিজেকশনটা বেশি আসতেছে। এটা কেন হচ্ছে আসলে কেউ জানি না আমরা।
মালয়েশিয়া থেকে বর্তমানে প্রায় সেভেন্টি পার্সেন্ট রিজেকশন আসতেছে। তো এই বিষয়টা আপনারা সবকিছু মাথায় রেখে ফাইল জমা দিয়ে আশা করি এই তথ্যগুলো আপনাদের উপকারে আসবে যদি আপনারা সচেতন হন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং যারা Romania তে যেতে চান তাদের অনেক বেশি হেল্পফুল হবে। আমি আসলে আমার দিক থেকে বেস্ট ট্রাই করি প্রত্যেকটা ভিডিওর মধ্যে আপনাদের কিছুটা মোটিভেশন দেওয়ার জন্য, উৎসাহ দেওয়ার জন্য, পাশাপাশি তার সাথে কিছু ইনফরমেশন অ্যাড করার চেষ্টা করি। তো সবাই আমাকে অনেক সাপোর্ট করেন, অনেক পছন্দ করেন। আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অলরেডি যারা আমার ভিডিও দেখেন, আমার সাবস্ক্রাইবার যারা আছেন তারা তো সবসময় আছেন আমার আমার পাশে। আমি সবসময় ট্রাই করি আপনাদের হয়ে কাজ করার জন্য। ভাই, আমি কোনো এজেন্সির লোক না, আমাকে ট্রাস্ট করেন, আমি কোনো এজেন্সির লোক না, আমি আপনাদের লোক, আমি আপনাদের হয়ে কাজ করার চেষ্টা করি। তো আমাকে নিয়ে অনেকেই অনেক বাজে কমেন্ট করেন, বাট এটা আমি উড়াই দিই, এগুলো আমি মাথায় নিই না। কারণ বাজে কমেন্ট হয়তো দুই চারজন করেন, কিন্তু বেশিরভাগ লোকই কিন্তু আমাকে পছন্দ করেন। তো এইটাই আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং ভালো ভালো কমেন্ট করবেন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমি অন্য কোনো একটা দেশ নিয়ে এবং সেই দেশের যাবতীয় ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।